মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক আমি যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে যে রেসিপিটি আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে শালগম দিয়ে তেলাপিয়া মাছ। তো সেই রান্নাটা আমি কীভাবে রান্না করলাম চলুন সেটাই দেখে আসি। প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ, মরিচ এবং লবণ মিশিয়ে প্রায় 10 মিনিট আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি এখন এগুলোকে তেলে ভেজে নেব। সাধারণত আমি মাছ সবসময় কষিয়ে রান্না করি, আজকে আমি মাছটা ভেজে রান্না করব। তো চলুন কীভাবে রান্না করি সেটা দেখে আসি। তো মাছটা প্রথমে আমি ভেজে নিলাম, আপনারা অলরেডি দেখতেই পেলেন। তারপরে একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুন থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এখানে একে একে হলুদ, মরিচ এবং ধনিয়া ও জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। যেহেতু আমি ধনিয়া এবং জিরার গুঁড়ো একসাথে ব্লেন্ড করে রাখি তাই একটাই দেওয়া হয়, বলা হয় দুটো। যাই হোক, মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন পানিটাকে খুব ভালোভাবে জাল করে নেব, অর্থাৎ মশলাটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে জাল হয়ে আসলো তখন আমি এখানে দিয়ে দিলাম শালগম এবং আলু। আমি এখানে বেশ কিছু শালগম কেটে নিয়েছিলাম এবং এখানে একটা বা দুটো ছোট আলু দিয়ে দিয়েছিলাম। আমার কাছে শালগমের সঙ্গে আলুর ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। যাই হোক, শালগমটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে রান্না করে নিতে হবে, কারণ শালগমটা হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে শালগমটাকে রান্না করে নিতে হবে এবং মাঝে মাঝে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা শালগম খুব ভালোভাবে কুকড হয় বা সেদ্ধ হয়। তাই বারবারই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম এবং বারবারই আমি নেড়ে দিচ্ছিলাম। রান্নার মাঝখানে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরে আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপরে আবারও ঢাকনা খুলে আমি সব কিছু খুব ভালোভাবে নেড়ে দিলাম। এই কাজটা বারবারই করতে হবে, তাহলে কি হয়, উপরেরগুলো অনেক সময় দেখা যায় যে সেদ্ধ হয় না, নিচেরগুলো সেদ্ধ হয়ে যায়। তাই এভাবে বারবার উল্টে পাল্টে নেড়ে দিলে সবগুলো টুকরো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নাড়তে নাড়তে আমি অলরেডি চেক করে নিয়েছি যে শালগম অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব সেই ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলোকে শালগমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুটা সময় নিয়ে রান্না করে নেব। মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে যেন কোনোভাবে মাছ ভেঙে না যায়। আমি একটা কথা বরাবরই বলি যে মাছ ভেঙে গেলে আমার দেখতেও ভালো লাগে না বা খেতেও ভালো লাগে না, তাই খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে। শেষ পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। তারপরে আর 2 থেকে 2-3 মিনিট রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো, অর্থাৎ আমি চুলোটা অফ করে দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার তো দেখেই লোভ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আর 1 মিনিট আমি এটাকে রান্না করব। তারপরে আমি এটার চুলোটা অফ করে দেব। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনার মতামত আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।